গতকাল মমতা ব্যানার্জিকে গোব্যাক স্লোগান দেওয়া হয়েছে আপনার মেয়ের বিচারের দাবিতে তারা প্রতিবাদ দেখেছে কি বলবেন আপনি সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে সারা দেশ জুড়ে তো চলছেই এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই এই ঘটনা আমার মেয়ের মৃত্যুর ঘটনা ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবেন দেশের বাইরে গিয়েও বিক্ষোভের মধ্যে যেখানে যাবেন যেখানে যাবেন রাজ দেশের মধ্যে দেখুন না কি হয় আমরা একটু লড়াইটা যে করছি লড়াইটার জায়গা মতো পৌঁছাতে পারলে ওনাকে আরও এই প্রশ্নের উত্তর দিতে হবে এই জোকারগিরি ওনাদের যে যেটা কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহে গতদিন সোনালী দিন কোর্টের মধ্যে করেছে এগুলো ওনাকে বন্ধ করতে হবে আমি বিচার চাই পনেরো দিনের মধ্যে সিবিআই বিচার করে দিই ও বলছেন আদিকে বলছেন আমরা কি হাই জজ সাহেব কি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গেছে এই সমস্ত কথা চলবে না এ সমস্ত মানুষ সব বুঝে গেছে এখন বিক্ষোভ কারা করলেন কিছু জান ভারত বাঙালিরা যাদের বাঙালিদের যিনি উনি আগেই বলেছিলেন দেশের খেয়ে দেশে পড়াশোনা করে গিয়ে বিদেশে গিয়ে দেশের বদনাম করছে তারাই করেছে তারা সুযোগ পেয়েছে ছেড়ে দিয়ে দিয়েছে আগেই আভাস পাওয়া গিয়েছিল যে দেশ জুড়ে আপনার মেয়ে বিচারের দাবিতে সারা দেশ জুড়ে সাথে পৃথিবী জুড়ে পৃথিবীর লোক আমার সঙ্গে আছে হ্যাঁ এখনও আছে আমি আপনি আমাদের অনেক সময় অসুবিধা থাকলেও অনেক মানে ভিডিও কল মিটিংয়ে আমাদের থাকতে হয় অনেকেই করে কনফারেন্স কলে আমাদের নিয়ে বিভিন্ন দেশের একশো ছত্রিশটা দেশের প্রতিনিধি সোমবার দিন আমাদের সঙ্গে মিটিং করেছে এবং সেখানে আমাদের বক্তব্য সবাই শোনে এবং কি ঘটনা ঘটেছিল এবং আমার মেয়ের কীভাবে বড় হয়েছিলো সমস্ত ঘটনায় আলোচনা হয় মানুষের মধ্যে একটা মনে যে জ্বালা সবাই নিজের মনে করলে যা হয় তাই হয়েছে তার প্রতিফলনই এখানে পাওয়া গেছে একটি ব্যান্ডেজের ছবি উনি দেখিয়ে হ্যাঁ এটাই তো জানতেন উনি আগেই জানতেন যে আমি আমি সমস্যার মধ্যে পড়বো সেই জন্য উনি ওটা ব্যবস্থা করে নিয়ে গেছেন এ সমস্ত জোকারগিরি আর চালিয়ে মানুষকে ভোলানো যাবে না